সৌমিত্র চট্টোপাধ্যায়ের শারীরিক অবস্থার সামান্য উন্নতি, করোনা মুক্ত হওয়ার পর থেকে চিকিৎসায় সাড়া দিচ্ছেন সৌমিত্র চট্টোপাধ্যায় এবং ফের জ্বর না আসাতে স্বস্তি, কথাও বলেছেন অভিনেতা। আরো অনেক কিছু আপডেট রয়েছে, তন্ময় প্রামাণিক আমাদের প্রতিনিধি রয়েছেন, তার কাছ থেকে সরাসরি জেনে নিই। তন্ময়, সৌমিত্র চট্টোপাধ্যায় কেমন রয়েছেন, একদম আপডেট, তার শারীরিক অবস্থা কেমন জানাও।
দেখো, যেটা বলা ছিল যে রাইলস টিউব দিয়ে তাকে একটা সময় খাওয়ানো হয়েছিল, সেই জায়গা থেকেও তিনি বেরিয়ে এসছেন, তিনি কথা বলছেন, সামান্য কথা বলছেন, কিন্তু তিনি তার মতামত জানানোর জায়গায় রয়েছেন। এই ডেভেলপমেন্টটা কিন্তু একটা অনেক বড় সড় বিষয় চিকিৎসকদের কাছে, কারণ যে জায়গায় ক্রমাগত অবনতি হতে হতে যে জায়গায় পৌঁছে যাচ্ছিল, হাতের বাইরে চলে যাচ্ছিল, সেখান থেকে গত পরশুদিনে আমরা বলেছিলাম যে তার সচেতনতার লেভেল উঠতে থাকায় তাকে সেই জায়গা থেকে ব্যাক করানো গেছে। এক, দুই, তার যে নিউমোনিয়া রয়েছে, অক্সিজেন স্যাচুরেশন কম ছিল, যে কারণে বাইপ্যাপ নন ইনভেসিভ বলা হয়, মানে এটি দিয়ে অক্সিজেন ফ্লোটাকে বাড়ানো হয় শরীরে ফুসফুসের মধ্যে, সেইটা সাপোর্ট গতকাল পর্যন্ত আমরা যেটা জানতে পেরেছিলাম যে তার আগের চব্বিশ ঘন্টায় প্রতি চব্বিশ ঘন্টায় ছ ঘন্টা করে সাপোর্ট দিতে হচ্ছিল। আজকের এই যে রাত ক্রস করেছে, গত রাতে তাকে বাইপ্যাপে রেখে দেওয়া হয়েছিল, কিন্তু এই মুহূর্তে শুধুমাত্র মুখে যে মাস্ক, নেজাল মাস্ক বলা হয়, সেই মাস্ক দিয়ে অক্সিজেন পাঠানো হচ্ছে।
হুম হুম
অর্থাৎ খুব ন্যাচারাল ওয়েতে কেউ অক্সিজেনের শ্বাসকষ্টে ভুগলে তাকে যেটা দেওয়া হয়, এতটা ডেভেলপমেন্ট করেছে।
আচ্ছা,
তার সঙ্গে যেটা বলা হচ্ছে দৈনিক রুটিন পরীক্ষা আজকে সেটা আবার করা হচ্ছে।
হুম হুম হুম
তার সোডিয়াম পটাশিয়াম যেটা নিয়ে আচ্ছন্নতা ভাব ছিল, সেই সোডিয়াম পটাশিয়াম লেভেল এই মুহূর্তে অনেকটাই নিয়ন্ত্রণে নয়, প্রায় স্বাভাবিকের কাছাকাছি।
হুম হুম
ফলে আচ্ছন্নতা ভাব অনেকটাই কেটে এসছে, রেস্টলেস ভাব অনেকটাই কেটে এসছে।
হুম
ক্রমশ সুস্থতার পথে অপু বা ফেলুদা আমরা যেটাই বলি না কেন, সৌমিত্র চট্টোপাধ্যায় কিন্তু ক্রমশ সুস্থতার দিকে এগোচ্ছেন।
হুম হুম
সঞ্চিতা।
আপাতত ধন্যবাদ। আমরা পরে খবর জানাবো যে পুজো অনুদান মামলাতে ফের শুনানি হাইকোর্টে। ইতিমধ্যে কিন্তু হাইকোর্টে এই মামলার শুনানি শুরু হয়ে গেছে, যে আমরা জানতে পারছি। অনুদান কি শুধু দুর্গাপুজোতেই দেয় সরকার, নাকি অন্যান্য উৎসবেও দেওয়া হয়? ঈদে কি অনুদান দেওয়া হয়েছিল? এরকম একাধিক প্রশ্ন করা হয়েছে। বিচারপতি সঞ্জীব বন্দ্যোপাধ্যায় প্রশ্নগুলো করেছেন, রাজ্য আজকে উত্তর দেবে। শ্রাবন্তী সাহা আমাদের প্রতিনিধি আমার সঙ্গে রয়েছেন, শ্রাবন্তীর কাছ থেকে একটু জেনে নিই। শ্রাবন্তী, ইতিমধ্যেই তো এই মামলার শুনানি শুরু হয়ে গেছে, রাজ্যের আজকে উত্তর দেবার পালা।
সঞ্জিতা, এই মুহূর্তে বিকাশ রঞ্জন ভট্টাচার্য যিনি মামলাকারীর আইনজীবী, তিনি এই মুহূর্তে বক্তব্য রাখছেন। মূল মামলাটা যদি দেখা যায় যে কিসের উপর ভিত্তি করে দাঁড়িয়ে রয়েছে, সেটা একটাই বিষয় যে কনস্টিটিউশন, সংবিধানে ভারতবর্ষকে সমস্ত ধর্মের জন্য সম গুরুত্বপূর্ণ সম গুরুত্ব দেওয়া হয়েছে। সেক্ষেত্রে খুব স্বাভাবিকভাবেই একটা উৎসবের জন্য আলাদা করে কেন টাকা, এই প্রশ্নটাই ধরা হয়েছে। একটু যদি আমরা ইতিহাস একটু যদি পিছিয়ে যাই, সেক্ষেত্রে দু হাজার আঠারো সালে একই ধরনের একটি মামলা হয়েছিল। সেই মামলাতেও শীর্ষ আদালত সেই একই প্রশ্ন রেখেছিল যে কেন শুধুমাত্র একটি পুজোর ক্ষেত্রে দেওয়া হয়েছে, এবং শীর্ষ আদালত এখনো পর্যন্ত সেই মামলার নিষ্পত্তি করেনি। শুধুমাত্র নির্দেশ দেওয়া হয়েছে যে রাজ্য সরকার সরাসরি কোনো ক্লাবকে এরকম ভাবে অনুদান দিতে পারে না। পুলিশের ক্ষেত্রে একটা সুবিধা আছে, পুলিশের পক্ষ থেকে সেই অনুদান দেওয়া যেতে পারে। তোমার মনে থাকবে যে দু হাজার আঠারো সালেও যে অনুদান দেওয়া হয়েছিল সেটা পুলিশ মারফতই দেওয়া হয়েছিল, সরাসরি রাজ্য সরকার দেয়নি। এক্ষেত্রে আরো বেশ কিছু প্রশ্ন তুলে ধরেছেন বিচারপতি সঞ্জীব বন্দ্যোপাধ্যায় যে কত পুলিশ রয়েছেন রাজ্যে, সেখানে জানানো হয়েছে, রাজ্য সরকারি আইনজীবী জানিয়েছেন যে তিরিশ হাজার পুলিশ কর্মী রয়েছে আর তিন হাজার পুজো রয়েছে।
হুম হুম হুম
আদৌ কি সেই ব্লু প্রিন্ট তৈরি? কারণ ভিড় নিয়ে যে এই বিশাল একটা সমস্যা তৈরি হবে বলে সকলেই আশঙ্কা করছেন।
হুম হুম হুম
এই সমস্ত জিনিসপত্র নিয়েই আজকে রাজ্য সরকারের আইনজীবী তৈরি হয়েছেন। এই মুহূর্তে বিকাশ রঞ্জন ভট্টাচার্য মামলাকারীর আইনজীবী, তিনি সওয়াল করছেন এবং তিনি প্রথমেই আজকে এই সেকুলারিজম অর্থাৎ সর্বধর্ম যে নিরপেক্ষতা সেই বিষয়টাই সামনে এনেছেন।
হুম হুম শ্রাবন্তী, আমাদের সঙ্গে থাকো, আমি তোমার কাছে ফিরবো।
সঞ্চিতা,
আমরা পাশাপাশি দর্শকদের জানিয়ে দিই যে এই মামলার পাশাপাশি কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ আজকে মামলা রয়েছে, আজকে মামলার শুনানি রয়েছে। কি মামলা না, বারোয়ারি পুজো বন্ধের আর্জি জানিয়ে হাইকোর্টে আজকে শুনানি রয়েছে। একটি মামলা দায়ের হয়েছিল হাইকোর্টে, সেই মামলারই আজকে শুনানি রয়েছে। কোভিড আবহে মহরম রথযাত্রায় অনুমতি অমিল, তবে কেন দুর্গাপুজোয় ছাড় দেওয়া হলো এই নিয়েই কিন্তু বুধবার দিনই দায়ের করা হয়েছে একটু জনস্বার্থ মামলা এবং সেই মামলারই আজকে শুনানি হতে চলেছে। শ্রাবন্তীর কাছে চলে যাব। শ্রাবন্তী, আজকে আরেকটি জনস্বার্থ মামলা যেটা বুধবার দিন দায়ের হয়েছিল বারোয়ারি পুজো বন্ধের আর্জি নিয়ে, আজকে সেই মামলারও শুনানি রয়েছে এবং সেক্ষেত্রেও রাজ্যের তরফ থেকে তাহলে সেক্ষেত্রে কি যুক্তি দেওয়া হবে? কারণ মহরম রথযাত্রায় সেক্ষেত্রে কিন্তু অনুমতি পায়নি, ছাড় পায়নি, দুর্গাপুজোয় কেন ছাড়, কি কি সেক্ষেত্রে কিভাবে সাজানো হচ্ছে রাজ্যের তরফ থেকে মামলাটিকে?
রীতিমতো বলা যেতে পারে সঞ্চিতা, এটা একটা চ্যালেঞ্জ রাজ্য সরকারের কাছে।
হুম
তার কারণ প্রত্যেকটি রাজ্য ক্ষেত্রে তাদের যে উৎসবগুলি বন্ধ হয়েছে বা একদম ঘেরাটোপের মধ্যে কয়েকজনের মাধ্যমেই শুধুমাত্র উৎসব করা যাবে বলে নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত, সেটি সেই রাজ্যের অন্যতম উৎসব বলেই পরিগণিত হয়, সেটা গণেশ পুজো হোক, সেটা রথযাত্রা হোক। সাম্প্রতিক সময় ওনাম হয়েছে কেরালায়, যে কেরালাকে আহ সকলে একটা মডেল বলে মনে করছিল ভারতবর্ষে।
হুম
ওনাম হওয়ার পরে চিকিৎসকেরা যেভাবে যে বিষয়টা সামনে এনেছেন যে এরপরে কোভিড আক্রান্তের সংখ্যা হু হু করে বেড়েছে কেরালায়, সেই বিষয়টা এখানে অত্যন্ত গুরুত্ব পাবে বলে মনে করা হচ্ছে। রাজ্য সরকারের কাছে কয়েকটি বিষয় রয়েছে। একটা হচ্ছে যেমন প্রায় পঁচানব্বই শতাংশ টাকা ক্লাবকে ইতিমধ্যেই যেমন অনুদান দেওয়া হয়ে গেছে, সেই ক্লাবগুলি ইতিমধ্যে কাজ শুরু করে ফেলেছে, তাদের প্যান্ডেল প্রায় সমাপ্ত। এই মুহূর্তে বহু মানুষ এর সাথে যুক্ত, কাজ করছেন তারা। যদি সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয় তাহলে প্রচুর মানুষ কাজ হারাবে।
হুম হুম
এই দিকটা রাজ্য সরকার তুলে ধরতে পারে। অনুদান মামলা এখন চলছে, এরপরে তিন নম্বরে রয়েছে এই মামলা। দুটো মামলাই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দুটো মামলার ক্ষেত্রেই এই সাম্প্রতিক এই যে সম্প্রীতির বার্তা, এই দুটো মামলায় কিন্তু এই জিনিসটা ঘুরে ফিরে বারবার আসবে।
শ্রাবন্তী, আপাতত তোমাকে ধন্যবাদ।